নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে দুপুরবেলার দিকে ভারী পরিমাণে বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে। কোন কোন জেলায় থাকছে এবং কোন কোন জেলায় আজ কিন্তু কমলা সতর্কতা থাকছে, কারণ আমাদের আলিপুরের আপডেটে কিন্তু পরিবর্তন ঘটেছে। আলিপুর কি বলছে, কোন কোন জেলায় কবে কবে সতর্কতা থাকছে, কমলা সতর্কতা, হলুদ সতর্কতা, তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং এরই সাথে সাথে আগামী পনেরো দিনে বৃষ্টির পরিমাণে কতটা পরিবর্তন ঘটলো তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। এবং কতদিন অবধি বৃষ্টি হতে পারে তা কিন্তু দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে এবং আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে এবং একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা উত্তর পূর্ব আসামে রয়েছে এবং এর উপর দিয়ে কিন্তু একটি অক্ষরেখা গেছে এবং এই উক্ত সিস্টেমগুলির প্রভাবে কিন্তু বৃষ্টি থাকবে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে, উত্তর পূর্ব ভারতবর্ষে এবং আমাদের পূর্ব ভারতবর্ষে। এখানে বলা হয়েছে ভারী বৃষ্টি থাকবে অরুণাচল প্রদেশে চোদ্দ তারিখ, আসাম মেঘালয়তে তেরো ও চোদ্দ তারিখ, ওড়িশাতে চোদ্দ এবং পনেরো তারিখ। এবং এখানে বলা হয়েছে শিলাবৃষ্টির সম্ভাবনা থাকবে ঝাড়খণ্ডে পনেরো তারিখ, অর্থাৎ আগামীকাল এবং সরি আগামীকাল নয় পরশুদিন। এবং এখানে কিন্তু যেটা আমরা পাচ্ছি বলা হচ্ছে বিক্ষিপ্ত থেকে অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে থাকবে এবং পূর্ব ভারতবর্ষে থাকবে। তার সাথে কিন্তু বজ্রঝড়, বজ্রবিদ্যুৎ থাকবে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু বিভিন্ন জেলার উপর থাকতে পারে, যেটা কিন্তু বলা হয়েছে। এবং আগামী সাত দিন কিন্তু এই ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমাদের মৌসম ভবন বলছে। এবং এখানে কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষ অর্থাৎ তেলেঙ্গানা, কারাইকাল এবং তার সাথে কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম, রায়লসীমা এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আগামী পাঁচ দিন থাকবে ও আগামী তিন দিন কিন্তু বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এখানে কিন্তু বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু কমে আসবে, যেটা কিন্তু বিভিন্ন জায়গায় কমে আসবে, মহারাষ্ট্রতে কমে আসবে এবং তারই সাথে কিন্তু আমাদের পূর্ব ভারতবর্ষের দিকে কমেছে। এবং এরপরে কিন্তু বৃষ্টির ফলে তাপমাত্রা এক দু ডিগ্রি নামলেও তারপরে কিন্তু আবারও তাপমাত্রা বাড়বে, যেটা কিন্তু আমরা বর্তমানে উইন্ডির আপডেটে লক্ষ্য করতে পারছি। তো উইন্ডির আপডেটে কি বলছে সেটা আমরা পরে দেখব। তো এখানে যেটা দেখা যাচ্ছে তেরো তারিখ আজ কিন্তু ফোরকাস্ট ম্যাপে দেখা যাচ্ছে যে এই পাশে আমাদের ওড়িশা ও দক্ষিণবঙ্গের ওপর কিন্তু কমলা সতর্কতা থাকবে বজ্রঝড় বৃষ্টির জন্য। এবং ঝাড়খণ্ড ও বিহারে কিন্তু দেখা যাচ্ছে যে হলুদ সতর্কতা থাকবে, আমাদের উত্তরবঙ্গে হলুদ সতর্কতা থাকবে এবং সিকিমে কিন্তু হলুদ সতর্কতা থাকবে। এবং এপাশে আসাম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং মেঘালয়াতে হলুদ সতর্কতা থাকবে কিন্তু, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং এরপরে যদি আমরা দেখি চোদ্দো তারিখের দিকে দেখা যাচ্ছে যে হলুদ সতর্কতা থাকছে প্রতিটা জায়গাতেই, তবে এখানে কিন্তু ওড়িশা, এপাশে আসাম ও এপাশে অরুণাচল প্রদেশে কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি ফোরকাস্ট ম্যাপের ওপর। এবং এপাশে যদি আমরা দেখি দেখা যাচ্ছে যে পনেরো তারিখ কমলা সতর্কতা থাকছে আমাদের ঝাড়খণ্ডের ওপর এবং ভারী বৃষ্টি থাকছে ওড়িশার ওপর এবং বজ্রঝড় থাকছে দক্ষিণবঙ্গের ওপর, উত্তরবঙ্গের ওপর এবং সিকিমের ওপর। এবং এপাশে আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষ অর্থাৎ আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা ও অরুণাচল প্রদেশ এই জায়গাগুলিতে কিন্তু নিউট্রাল ওয়েদার থাকবে, কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে না। তবে আপডেটে কিন্তু পরিবর্তন ঘটতে পারে, কারণ আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল। এবং এখানে যদি আমরা দেখি ক্রমশ ষোলো তারিখের দিকে দেখা যাচ্ছে এবার কিন্তু ষোলো তারিখের দিকে কিন্তু বৃষ্টি থাকতে পারে, বজ্রঝড় বৃষ্টি, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। হলুদ সতর্কতার সাথে থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গ ও সিকিমের ওপর। এবং এখানে কিন্তু একটু পরিবর্তন ঘটেছে, কারণ গতকাল আমরা দেখেছিলাম পনেরো তারিখ অবধি বৃষ্টি ছিল, এবার কিন্তু দেখা যাচ্ছে ষোলো তারিখ অবধি থাকছে, তবে সতেরো তারিখ থেকে কিন্তু নিউট্রাল ওয়েদার থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কিছু বলা